সালাম আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকুন। বেল বাটনে অল সিলেক্ট করলে আমাদের পরবর্তী সবগুলো ক্লাস নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং পূর্ববর্তী ক্লাসগুলো পেতে আমাদের প্লে লিস্টে চলে যাবেন। সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, প্রশ্ন সলিউশন এবং মাস্টার শিটের সলিউশন সহ বেশ কয়েকটি প্লে লিস্ট ওপেন করে দেওয়া আছে। আইটেম অনুযায়ী সবগুলো ক্লাস সেখানে পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় 20, ইন্টারনেট কোয়া স্মার্টফোন, ইন্টারনেট এবং স্মার্টফোন। এখানে যদি আমরা একসাথে বলি ইন্টারনেট কোয়া স্মার্টফোন, এখানে ত বাচ্ছিম থাকার কারণে ত বাচ্ছিম এবং এরপর আছে গিয়ক, ত বাচ্ছিম থাকার পর গিয়ক আসলে ত বাচ্ছিমটিকে ক পড়তে হয়। তো ক এর পর যদি আবার ক আসে তখন আমরা সাংগিয়ক পড়ছি, গিয়ক উপরে আবার গিয়ক, বাচ্ছিমে গিয়ক উপরেও গিয়ক, কি হচ্ছে সাংগিয়ক। তো আমরা এটা উচ্চারণ করব ইন্টারনেট কোয়া স্মার্টফোন, ইন্টারনেট এবং স্মার্টফোন। এখানে ছবিতে দেখছি দুজন মানুষ ল্যাপটপ ব্যবহার করছে, এখানে স্মার্টফোন দেয়া আছে। দেখছি ওনারা কি বলছেন। একজন বলছেন ছিগুম মুয় হেয়, এখন কি করেন? অপরজন বলছেন হুথেরুল খমসেকাগো ইসয়, হোটেল খুঁজছি বা হোটেল খুঁজে চলেছি বা হোটেল খুঁজি। ছিগুম এখন, মুয় কি, হেয় করেন, হাদায়ের সাথে আয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। এখানে হুথেরুল অর্থাৎ এখানে হোটেল, হোটেল মানে হোটেল, খমসেক মানে সার্চ করা বা খোঁজা, হাগু ইসয় করছি, অর্থাৎ হোটেল সার্চ করছি বা হোটেল খুঁজছি। মুনপপ ব্যাকরণ, ব্যাকরণে আমরা পাচ্ছি খইতা, ছিনাং মানে চলমান বা ক্রমাগত। এরপর গ্রামার হিসেবে আমরা পাচ্ছি রিউল্লেয় বা উল্লেয়। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি ইন্টারনেট খল্লিয়ন অহুই, ইন্টারনেট সম্পর্কিত শব্দকোষ। ইন্টারনেট ইন্টারনেট, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার। স্মার্টফোন খল্লিয়ন অহুই, স্মার্টফোন সম্পর্কিত শব্দকোষ। স্মার্টফোন স্মার্টফোন, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। মুনোয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, মুনোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য। সংস্কৃতি এবং তথ্যের অংশে পাচ্ছি ফেদাল অ্যাপ, ফেদাল মানে সরবরাহ, অ্যাপ মানে অ্যাপস, অর্থাৎ সরবরাহর অ্যাপস বা ডেলিভারি অ্যাপস। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য।
ইন্টারনেট স্যাংহোয়ারে থেকে মারাল সুইত্তা, ইন্টারনেট জীবনযাপন সম্পর্কে কথা বলতে পারা বা কথা বলা সম্ভব বা কথা বলতে পারবো। ইন্টারনেট, ইন্টারনেট, স্যাংহোয়াল জীবনযাপন, এ পার্টিকেলটি হলো এ বা তে, থেহে সম্পর্কে, মারাদা মানে কথা বলা, রিওল সুইত্তা করা সম্ভব, মারাল সুইত্তা কথা বলা সম্ভব বা কথা বলতে পারবো। স্মার্টফোন, স্মার্টফোন, সায়ংয়ে ব্যবহারে, থেহে সম্পর্কে, মারাল সুইত্তা কথা বলতে পারা বা কথা বলতে পারবো। স্মার্টফোন, স্মার্টফোন, সায়ংয়ে ব্যবহারে, থেহে সম্পর্কে, মারাদা কথা বলা, রিওল সুইত্তা বলা সম্ভব বা করা সম্ভব। অহুই ইল শব্দকোষ ১। ইন্টারনেট খল্লিয়ন অহুই, ইন্টারনেট সম্পর্কিত শব্দকোষ। ইন্টারনেট, ইন্টারনেট, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। ইন্টারনেট, ইন্টারনেট, ওয়েবসাইট, ওয়েবসাইট, হোম পেজি, হোম পেজ, ফুল্লগু ব্লগ, ইমেইল, ইমেল, খমসেক সার্চ করা বা খোঁজা, চ্যাটিং, চ্যাটিং, হোয়াসাং চ্যাটিং, ভিডিও চ্যাটিং, হইওয়ান খাইব সদস্য সংযোজন, হইওয়ান সদস্য, খাইব সংযোজন অর্থাৎ রেজিস্ট্রেশন করা, সদস্য রেজিস্ট্রেশন, হইওয়ান থালথয়ে সদস্য বাতিল, হইওয়ান সদস্য, থালথয়ে বাতিল, সদস্য বাতিল, আইডি, আইডি, ফিমিল বনহু, ফিমিল মানে গোপন, ফনহো মানে নাম্বার, ফিমিল বনহো গোপন নাম্বার বা পাসওয়ার্ড, রোগোইন লগ ইন, রোগো আউট লগ আউট। এখানে একটি নাম হিসেবে ব্যবহার করার কারণে কিংবা ইংরেজিতে সরাসরি চলে আসার কারণে এটা আমরা ল হিসেবে উচ্চারণ করে থাকি, লোগো ইন এবং লোগো আউট। ইন্টারনেট, ইন্টারনেট, খাফে, ক্যাফে, ইন্টারনেট ক্যাফে, খুল, পোস্ট, সুদা লেখা, ফুনেদা পাঠানো। ফুনেদার আরেকটি অর্থ আছে, সেটি হলো কাটানো বা অতিবাহিত করা। মুনপপ ইল ব্যাকরণ ১। ব্যাকরণ একে আমরা পাচ্ছি খইতা, ছিনেন মানে চলমান বা ঘটে চলেছে এমন। খইতা এটি এমন একটি গ্রামার আমাদের, এমন একটি পার্টিকেল যেটি আমাদের কাজের সাথে বসে সেই কাজটি চলমান বোঝায়, অর্থাৎ সেই কাজটি চলছে এমন বোঝায়। এখানে আমরা কয়েকটি উদাহরণ দেখলেই বুঝতে পারবো। এখানে বলা হচ্ছে ছমশিমুল মক্কো ইসয়, দুপুরের খাবার খাচ্ছি, অর্থাৎ চলমান, দুপুরের খাবার খেয়ে চলেছে এমন বোঝাচ্ছে। ছিগুম ইরাগু ইসয়, ছিগুম এখন, ইরাগু ইসয় কাজ করছি, এখন কাজ করছি।
মুহাগো ইসয় কি করছেন, ছিগুম এখন, মুহাগো ইসয় কি করছেন, এখন কি করছেন। হাদা মানে করা, এই ভার্বটির সাথে দাটি উঠিয়ে দিয়ে খো ইসয় গ্রামারটি যুক্ত করা হয়েছে এখানে। একইভাবে এখানেও ইরাদা মানে কাজ করা, দাটি উঠিয়ে খো ইত্তা যুক্ত করা হয়েছে। মক্তা মানে খাওয়া, এখানে দাটি উঠিয়ে খোইত্তা গ্রামারটি যুক্ত করা হয়েছে। খাগো ইসয় হইসায়ে খাগো ইসয় অফিসে যাচ্ছি, এখানে খাদা মানে যাওয়া, দাটি উঠিয়ে খইসয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। থেহুয়া ইল কথোপকথন 1। এখানে আমরা দেখছি একজন মানুষ একটি পিসি চালাচ্ছে, কম্পিউটার চালাচ্ছে। আমরা দেখছি ওনারা কি বলছেন, ফুয়ং এবং ওয়াংমিন দুইজন কথা বলছে। ফুয়ং বলছে ওয়াংমিন শি ছিগুম মুও হেয়, ওয়াংমিন সাহেব এখন কি করেন। ওয়াংমিন শি ওয়াংমিন সাহেব, ছিগুম এখন, মুও কি, হেয় করেন। হাদা মানে করা, আয়ো গ্রামারটি আমরা যুক্ত করেছি। ওয়াংমিন বলছে ফুলুগিয়ে খুরুল সুগো ইসয়, খুল মানে আমাদের পোস্ট কিংবা একটি অনুচ্ছেদ, খুল মানে অনুচ্ছেদ বা পোস্ট বোঝায়। ব্লগে পোস্ট লিখছি, ফুলুগুয়ে ব্লগে, খুরুল অনুচ্ছেদ বা পোস্ট, সুগো ইসয় সুদা মানে লেখা, দাটি উঠিয়ে যেহেতু চলমান আছে তিনি সেই কাজটি করে চলেছেন সে কারণে খইসয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। খইসয় খুগো ইসয় সুগো ইসয় লিখছি, সুয়ের সাথে গো ইসয় যুক্ত করেছে। ফুয়ং বলছে ফুল্লগুগা ইসয় ব্লগ আছে, ফুল্লগু মানে ব্লগ, ইসয় মানে থাকা বা আছে, ইত্তা মানে থাকা, এখানে অয় গ্রামারটি যুক্ত করা হয়েছে। অত্তন ফুল্লগু, ফুল্লগু ইয়, অত্তন মানে কি, ফুল্লগু মানে ব্লগ, অত্তন এখানে অত্তন মানে কোন ধরনের বোঝায় আর কি, মূলত কোন ধরনের ব্লগ। ওয়াংমিন বলছে হানগুক সেংওয়াল সুগে ফুলগুয়েয়, হানগুক কোরিয়ার, সেংওয়াল জীবনযাপন, সুগে পরিচয়, ফুল্লগু ইয়, ফুল্লগু মানে ব্লগ, এখানে ইয় গ্রামারটি যুক্ত করা হয়েছে, অর্থাৎ কোরিয়ান জীবনযাপনের পরিচিতির ব্লগ। খোয়াং দেশের বাড়ির, ছিনগুদুল বন্ধুদের, হানথে সাথে, ছিনগুদুর আগে বা ছিনগুদুল হানথে বন্ধুদের সাথে বা বন্ধুদের কাছে, হানগুক স্যাংওয়াল কোরিয়ান জীবনযাপন, সুগেহেয় পরিচিত করাচ্ছি বা পরিচয় করিয়ে দিচ্ছি। কোরিয়ান আমাদের কোরিয়ান যে সংস্কৃতিটা আছে সেটা দেশের বাড়ির বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ফুয়ং কি বলছে, ফুল্লুগুয়ে খুরুল ছাজু সয় ব্লগে প্রায়ই পোস্ট লিখেন বা ব্লগে প্রায়ই অনুচ্ছেদ লিখেন। ফুল্লুগুয়ে ব্লগে, খুল অনুচ্ছেদ বা পোস্ট, ছাজু প্রায়ই, সুদা মানে লেখা, এখানে সয় একটি গ্রামার আছে আমাদের এখানে, অয় গ্রামারটি যখন যুক্ত হয় তখন দীর্ঘ উকারটি আমাদের উঠে যায়। অয় আয় যুক্ত করার সময় দীর্ঘ উকারটি উঠে যায়। তো এখানে দীর্ঘ উকার থাকার কারণে আমরা অয় গ্রামারটি যখন যুক্ত করছি দীর্ঘ উকারটি উঠে গিয়েছে। সয় ছাজু সয় প্রায়ই লিখেন। ওয়াংনি বলছে নে, হ্যাঁ, শিগানি ইসলতে সময় থাকার সময় বা সময় পেলেই, মাদা মানে প্রতি, প্রত্যেক, অর্থাৎ সময় থাকার যে প্রত্যেক যে সময়টা আছে, যখন সময় থাকে হাতে, সয় লিখি। শিগানি ইসলতে মাদা সয়, সময় পেলেই লিখি। এখানে পারুম ফারুম উচ্চারণ, উচ্চারণের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো তিনটি আমাদের বর্ণ দেওয়া আছে, গিয়ক, যুক্ত ব্যঞ্জন আছে সাংগিয়ক এবং ক্ষিয়ক, তিনটি বর্ণ আমাদের আছে। এটির উচ্চারণ সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হচ্ছে এই তিনটি বর্ণ যদি বাচ্চিমে থাকে তখন এর উচ্চারণ হবে ক, কোনো পরিবর্তন হবে না, এর উচ্চারণ হবে কি ক। বাচ্চিমে থাকলে সবগুলোই কি হচ্ছে ক। কিন্তু যদি মেইন ফর্মে উপরের দিকে যদি থাকে, উপরে থাকে, বাচ্চিম না থেকে যদি মেইন ফর্মে থাকে তখন এর উচ্চারণটি কেমন হবে? শব্দের শুরুতে আসলে আমরা অনেকে এটিকে গিয়কটিকে গ পড়ছি, তো আমাদের সবচেয়ে সুন্দর হবে যদি আমরা গিয়কটিকে খ পড়ি। গিয়কটির প্রথম শব্দের শুরুতে আসলে কেমন উচ্চারণ হবে? খ। সাংগিয়ক যদি আসে শব্দের শুরুতে তখন উচ্চারণ হবে ক, এবং ক্ষিয়কটি যদি শব্দের শুরুতে থাকে তখন উচ্চারণ হবে কি খ। আবার গিয়কটি যদি শব্দের মাঝে থাকে তখন উচ্চারণ হবে গ, সাংগিয়ক যদি শব্দের মাঝে থাকে তখন এর উচ্চারণ কি হবে? কই হবে। এবং ক্ষিয়কটি যদি শব্দের মাঝে থাকে তখন উচ্চারণ কি হবে? খ। এটি এখানে বোঝানো হয়েছে। অহুই ই শব্দকোষ 2, সুমার্থফোন খল্লিয়ন অহুই স্মার্টফোন সম্পর্কিত শব্দকোষ। সুমার্থফোন স্মার্টফোন, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। সুমার্থফোন স্মার্টফোন। এরপর আছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন অ্যাপ মানে অ্যাপস। এখানে অ্যাপ্লিকেশন এটির উচ্চারণ নেটিভ উচ্চারণ শন এভাবে উচ্চারণ করা হয়। শিয়ন থাকলেও সিয়ন থাকলেও আমরা কি করছি, এটাকে সন উচ্চারণ করছি কিংবা সন উচ্চারণ করা যায় যেহেতু ইংরেজি থেকে এসেছে। Application, application, app, apps. SONSU অর্থাৎ SNS, আমরা যেমন SMS করি শুধু লেখা পাঠাই, SNS এ ছবি সহ আপলোড করা যায়। সামাজিক নেটওয়ার্ক পরিষেবা বা সামাজিক যোগাযোগ মাধ্যম। Mobile, mobile, messenger, messenger, mobile messenger.
ইমোথিখুন রিয়্যাক্ট বা ইমোজি। ওয়াইফাই ওয়াইফাই। মেসেঞ্জারুল ফুনেদা মেসেজ পাঠানো। মেসেজি মানে মেসেজ, ফুনেদা মানে পাঠানো। ফুনেদার আরেকটি অর্থ আমাদের হলো অতিবাহিত করা বা কাটানো। মেসেজিরুল হোয়াগিনাদা মেসেজ চেক করা। মেসেজি মানে মেসেজ, হোয়াগিনাদা মানে চেক করা। থেকুরুল থালদা মন্তব্য করা বা কমেন্ট করা। এখানে তবাচ্ছিমের পর গিয়ক আসার কারণে তবাচ্ছিমটিকে কয়ের মতো উচ্চারণ করছি আমরা। থেকুল, যখন উল পার্টিকেলটি এসেছে, থেকুরুল থালদা কমেন্ট করা। উল্লিদা আপলোড করা। আবার ইংরেজি থেকে সরাসরি আমরা এভাবে বলতে পারি অপ্রদুহাদা আপলোড করা, নিরীয় ফাত্তা ডাউনলোড করা, থাউনরুদুহাদা ডাউনলোড করা, ছজাঙাদা সংরক্ষণ করা বা সেভ করা। কিওয়ার্ড হিসেবে পাচ্ছি মাচ্ছিপ নামি দামি রেস্টুরেন্ট, খারুচ্ছিদা শিখানো, ফুইদা প্রদর্শন করা বা দেখানো, ইইয়াগি হাদা কথা বলা বা আলোচনা করা। মুনপপ ই ব্যাকরণ 2। ব্যাকরণ 2 আমরা কি পাচ্ছি? উল্লেয় বা রিউল্লেয়। আমরা পূর্বের একটি ক্লাসে পড়েছিলাম রিউল কায়। রিউল্লেয়টিও সেই রিউল কায়র মতোই, এটি একজন মানুষের অপিনিয়ন বোঝার জন্য বা একজনের উদ্দেশ্য বা ইচ্ছা বোঝানোর জন্য বা জানার জন্য এটা বলা হয়। যেমন এখানে আমরা দেখলেই বুঝতে পারবো। তারপর আরেকটি বিষয় আছে, আমরা পূর্বের গ্রামারের মতো এটি কখন ব্যবহার করব। যেমন এখানে যদি বাচ্ছিম থাকে তখন উল্লেয় ব্যবহার করব, বাচ্ছিম না থাকলে কি ব্যবহার করব আমরা? রিউল্লেয়। মক্তা মানে খাওয়া, মগুল্লেয় খাবো, মগুল্লেয় খাবো, ইচ্ছা প্রকাশ করছে বা উদ্দেশ্য প্রকাশ করছে। আবার আমরা যদি প্রশ্ন করি মগুল্লেয় খাবেন, খাবে, এখানে তুই তুকারির মতো একটু বোঝায়। এটা আমরা ঘনিষ্ঠ মানুষদের সাথে ব্যবহার করে থাকি ইনফর্মাল হিসেবে। ঘনিষ্ঠ মানুষদের সাথে ইনফর্মাল হিসেবে আমরা রিউল্লেয় বা উল্লেয় গ্রামারটি যুক্ত করি। আর ফর্মালের ক্ষেত্রে আমরা পূর্বের ক্লাসে যেটি পড়েছিলাম রিউল কায়, সেটি ব্যবহার করি। এটি দিয়ে একাধারে আমরা প্রশ্ন করতে পারি, উত্তরও করতে পারি। মগুল্লেয়, মগুল্লেয় খাবেন বা মগুল্লেয় খাবো, এখানে বোঝানো হচ্ছে এভাবে। খাদা যাওয়া, উত্তর করলে খাল্লেয় যাব, প্রশ্ন করলে খাল্লেয় যাবেন। যদি বাচ্ছিম থাকে তখন উল্লেয়, বাচ্ছিম না থাকলে রিউল্লেয়।
এখানে আমরা উদাহরণ দেখলে বুঝবো। ইলগুল্লেয় পড়ব, হাল্লেয় করব। এখানে যেহেতু প্রশ্ন করছি হাল্লেয় করবি বা করবেন, খাল্লেয় যাব। যদি প্রশ্ন করে খাল্লেয়, খাল্লেয় যাবি বা যাবেন, এই ধরনের আর কি। থেহুয়া ই কথোপকথন 2। কথোপকথন 2 আমরা দেখছি দুইজন মানুষ মোবাইল দেখছে। তো তারা কি বলছে আমরা দেখছি, ছিনসু এবং নিচ্ছানান দুজন কথা বলছে। ছিনসু কি বলছে? নিচ্ছানান সিদো SNS rule হেয়, নিচ্ছানান সাহেবও সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। নিচ্ছানান সাহেব, নিচ্ছানান সি মানে নিচ্ছানান সাহেব, দো পার্টিকেলটি যখন এসেছে তখন আমাদের বাংলায় ও যোগ করতে হবে। নিচ্ছানান সিদো নিচ্ছানান সাহেবও SNS rule হেয়, SNS বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। নিচ্ছানান বলছে নে ছোদো SNS rule হেয়, হ্যাঁ আমিও সোশ্যাল মিডিয়া ব্যবহার করি বা সোশ্যাল SNS করি। SNS এ সাজিনুল ছাজু উল্লয়, উল্লয় এখানে উল্লিয়য়, এটা নেটিভ উচ্চারণ উল্লয়। SNS এ সামাজিক যোগাযোগ মাধ্যমে বা SNS এ সাজিনুল ছবি ছাজু প্রায়ই উল্লয় আপলোড করি। ছিনসু বলছে অত্তন সাজিনুল উল্লয়, অত্তন কোন ধরনের, সাজিনুল ছবি, সাজিন মানে আঁকা ছবি, সাজিন মানে তোলা ছবি, খুরিম মানে আমাদের আঁকা ছবি। তাহলে সাজিনুল তোলা ছবি, উল্লয় আপলোড করেন, কোন ধরনের ছবি আপলোড করেন। নিচ্ছানান বলছে ছনুন আমি ছোড়ো সাধারণত মাচ্ছিপ নামি দামি রেস্টুরেন্টের সাজিনুল ছবি উল্লয় আপলোড করি। ইগে ছে SNS এ, ইগে এটা, ছে আমার, SNS এ এটা আমার সোশ্যাল মিডিয়া, অর্থাৎ একটি আইডি দেখাচ্ছে। ছিনসু বলছে নিচ্ছানানসি আইডি ছোম খারুচ্ছয় ছুল্লেয়, নিচ্ছানান সাহেবের আইডি ছোম একটু খারুচ্ছিয় ছুল্লেয়, খারুচ্ছিদা মানে শেখানো, ছুদা মানে দেওয়া, শিখিয়ে দেওয়া বলছে আর কি, অর্থাৎ খুঁজে দেওয়ার জন্য বলছে, একটু বলে দেওয়ার জন্য বলছে, আইডির নামটা জানতে চাচ্ছে। নিচ্ছানানসি সাজিনুল ফোগোশিফয়, নিচ্ছানান সি মানে নিচ্ছানান সাহেব, সাজিনুল নিচ্ছানান সাহেবের ছবি, সাজিন মানে ছবি, ফোগোশিফয় ফোদা মানে দেখা, দাটি উঠে খো শিফয় দেখার ইচ্ছা বা একটা কিছু করতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করছে এখানে, ফোগোশিফয় দেখতে চাই, দেখতে চাচ্ছি। নিচ্ছানান বলছে নে ছুয়ায় হ্যাঁ ভালো, ছিনসুসি ছিনসু সাহেব আইডিদো ছিনসু সাহেবের আইডিও খারুচ্ছিয় চুসেয়, ছিনসু সাহেবের আইডিও বলে দিন বা খুঁজে দিন বা শিখিয়ে দিন, জিনসু সাহেবের আইডিও বলে দিন।
ইউইয়ংহান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি, ইউইয়ংহান ব্যবহারিক, ফিওহিয়ন অভিব্যক্তি। ইয়োগি ইসমনিদা এই যে নিন, এটি একটি ফ্রেজ, এর মাধ্যমে বোঝায় এই যে নিন, কিন্তু আমরা ভেঙে যদি পড়ি ইয়োগি এখানে, ইসমনিদা আছে, এখানে আছে। একজন বলছে খুগেং নিম, এখানে গিয়ক থাকার কারণে গিয়কের পর নিয়ন বা মিউম আসলে আমরা গিয়কটিকে কি পড়ি? ইয়ং বা অনুসার পড়ি। খুগেং নিম কাস্টমার বা গ্রাহক, সিনবনঝুং ছোম ফোয় চুসেয়, সিনবনঝুং পরিচয়পত্র, পরিচয়পত্র, ছোম একটু, ফোয় চুসেয়, ফোদা মানে দেখানো, অচুসেয় বা আচুসেয় আমাদের এই গ্রামারটি যুক্ত করা হয়েছে। ফোয় চুসেয় দেখান বা দেখিয়ে দিন, দয়া করে আপনার পরিচয়পত্রটি দেখান। অপরজন বলছে নে ইয়োগি ইসমনিদা, হ্যাঁ এই যে নিন, যেহেতু এটি একটি ফ্রেজ এর অর্থ দ্বারা এখানে আছে। আবার যদি বলি ইয়োগি এখানে ইসমনিদা আছে, এখানে আছে, নে ইয়োগি ইসমনিদা হ্যাঁ এখানে আছে। মুনুয়া ওয়া ছঙ্গু সংস্কৃতি এবং তথ্য। এখানে আমরা পাচ্ছি ফেদাল অ্যাপ সরবরাহ অ্যাপ, ফেদাল মানে সরবরাহ বা ডেলিভারি, অ্যাপ মানে অ্যাপস। হানগুগুন কোরিয়া উমশিক ফেদাল মনুয়াগা মেউ ফালদারান নারাইমনিদা। হানগুগুন কোরিয়া উমশিক খাবার ফেদাল সরবরাহের মনুয়াগা সংস্কৃতিটা মেউ খুব ফালদারান বিকশিত হওয়া নারায়মনিদা। অর্থাৎ কোরিয়া হলো খাবার সরবরাহের যে সংস্কৃতিটা আছে সেটা খুবই বিকশিত হওয়া একটি দেশ। ছোনোয়া না ফোন অথবা অ্যাবল অ্যাপসের থুংহায় মাধ্যমে উয়ানানুন প্রয়োজনীয় উমশিগুল খাবার উয়ানানুন প্রয়োজনীয় বা পছন্দের ছাংসরো জায়গার দিকে ফারুগো দ্রুত খানফিয়নাগে পারুগো দ্রুত এবং খানফিয়নাগে সহজভাবে ফেদাল শিখিলসু ইসমনিদা। ফেদাল শিখিলসু ইসমনিদা মানে সরবরাহের অর্ডার করা যায়। থুক্কি বিশেষত ছৈগুনে নুন সম্প্রতি ফেদাল অ্যাপে সরবরাহের অ্যাপের সরবরাহ অ্যাপের থুংজাঙ্গুরো অর্থাৎ আবির্ভাবের মাধ্যমে, মোবাইল অ্যাপের আবির্ভাবের মাধ্যমে উমশিগুল খাবার ফেদাল শিক্ষিনুন খসি খাবার সরবরাহের বিষয়টি ফেদাল শিক্ষি অর্থাৎ খাবার সরবরাহের অর্ডারের খসি বিষয়টি থৌক আরও ফিয়ল্লি হেজসমনিদা আরও সুবিধাজনক হচ্ছে, হয়ে উঠছে।
ফেদাল অ্যাবরুল সরবরাহ অ্যাপস ইয়ুং হামিয়ন ব্যবহার করলে শিকতাং গোয়া রেস্টুরেন্ট এবং মেনুয়ে অর্থাৎ রেস্টুরেন্ট এবং খাদ্য তালিকায় থেহান সম্পর্কে ছংবরুল তথ্য সনসুইপকে খুব সহজভাবে অদুল সুইসুমনিদা অত্যামানে অর্জন করা রিউল সুসিমনিদা করা সম্ভব বা করতে পারা যায়। অর্থাৎ আমরা যদি মোবাইলের অ্যাপস ব্যবহার করি তাহলে রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট এবং মেনু সম্পর্কে খুব সহজভাবে তথ্য অর্জন করতে পারবো। সায়ুংজা দরুন ব্যবহারকারীরা ফেদাল অ্যাবুল সরবরাহের অ্যাপস থুংহে মাধ্যমে হানশিক, হানশিক মানে কোরিয়ান খাবার, হানগুক কোরিয়া, উমশিক খাবার, এখানে গুকটি উঠে গিয়েছে এবং উমশিক খাবারের প্রথম যেটি আছে সেটি উঠে গিয়েছে, দুটি মিলিয়ে সন্ধিবিচ্ছেদের মাধ্যমে যুক্ত হয়ে হচ্ছে হানশিক কোরিয়ান খাবার। ছুঙ্গুক মানে চায়না, উমশিক মানে খাবার, দুটি মিলিয়ে হচ্ছে ছুংশিক চাইনিজ খাবার। ইয়াংশিক এটি হলো ইংরেজ খাবার, পশ্চিমা খাবার। ফুনশিক স্ন্যাক্স, থুং ইত্যাদি অরিয় ইয়র বিভিন্ন ধরনের ছুংনিউয়ে প্রকারের উমশিক খাবার ছুং মধ্যে ছাসিনি নিজের উয়ানানুন প্রয়োজনীয় বা পছন্দের উমশিগুল খাবার সন্থেখায় নির্বাচন করে ফেদাল শিকিলসু ইসুমনিদা সরবরাহের অর্ডার করা যায়। পুরোটি মিলিয়ে যদি বুঝি আমরা এখানে কি বলছে, ব্যবহারকারীরা ডেলিভারি অ্যাপসের মাধ্যমে কোরিয়ান খাবার, চাইনিজ খাবার, ইংরেজি খাবার বা পশ্চিমা খাবার, স্ন্যাক্স ইত্যাদি বিভিন্ন ধরনের খাবারের মধ্যে নিজের প্রয়োজনের খাবার নির্বাচন করে সরবরাহের জন্য অর্ডার করতে পারে। ছুমুনালতে অর্ডারের সময়ে, ছুমুন হাদা মানে অর্ডার করা, রিউলতে মানে সময়ে, ছুমুনালতে অর্ডারের সময়ে থারুন সায়ুংজা দুরি অন্যান্য ব্যবহারকারীদের নামগিন ফিয়ংজম গোয়া অন্যান্য ব্যবহারকারীদের রেখে যাওয়া রেটিং গোয়া এবং রিভিউ, রিভিউ রুল অর্থাৎ রিভিউ ছামগোহায় পর্যালোচনা করে ছাসিনেকে নিজের মান্নুন, এখানে মাত মানে সঠিক, নুন যখন এসেছে পার্টিকেলটি তখন নিউন থাকার কারণে আমরা তবাচিমটি ন পড়ছি, মান্নুন সঠিক, মেনু রুল সঠিক মেনু, খুরুল সুদো ইসুমনিদা সঠিক মেনুকে আমরা বাছাই করে নিতে পারি। ফেদাল ইয়াবুন হিয়নগুম সরবরাহের অ্যাপ হিয়নগুম ক্যাশ টাকা, সিনিয়ং খাদু ক্রেডিট কার্ড, খানপিয়ন খেয়লজে সহজ পেমেন্ট, হিউতেফোন খেয়লজে মোবাইল ফোনের পেমেন্ট, থুং ইত্যাদি থায়াংহান বিভিন্ন ধরনের খিয়লজে সুদান বিভিন্ন ধরনের পরিশোধের মাধ্যম বা পেমেন্টের মাধ্যম, ছিউন হাগিথেমুনে সহায়তার কারণে সায়ুংজাদুরি ব্যবহারকারীরা ফিয়ল্লিহাগে সুবিধাজনকভাবে খিয়লজি হালসু ইসুমনিদা অর্থাৎ সহজভাবে কি খেয়লজে হালসু ইসুমনিদা পরিশোধ করতে পারে।
খেদাগা এছাড়া ছৌম ইয়ংজা দুরেগে প্রথম ব্যবহারকারীকে হারিনহে ছুগনা ছাড় দিয়ে অথবা কুপনুল ছুনুন কুপন দিয়ে থুম ইত্যাদি থায়াংহান বিভিন্ন ধরনের হিয়ত্থেগুল বিভিন্ন ধরনের সুবিধা ছেগুং হাগিদো হামনিদা বিভিন্ন ধরনের সুবিধা কি প্রদান করা হয়। অর্থাৎ প্রথম ব্যবহারকারীকে একটি ছাড় দেওয়া হয় কিংবা একটি কুপনের মাধ্যমে বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হয়। তুহান এছাড়াও ছুমুনহান অর্ডারকৃত উমশিগি খাবার হিয়ঞ্জে ছুরি হিয়ঞ্জি বর্তমান ছড়ি মানে রান্নার ছুঙিঞ্জি রান্নার মধ্যে কিনা ফেদাল ছুঙিঞ্জি সরবরাহের অবস্থার মধ্যে কিনা সিল শিগানুরু সঠিক সময়ের মাধ্যমে হোয়াগিন হালসুদো ইসুমনিদা সঠিক সময়ের মাধ্যমে কি চেক করতে পারে, অর্থাৎ সেই খাবারটি আমাদের রান্না অবস্থায় আছে নাকি সরবরাহের পথে আছে সেটি ব্যবহারকারীরা চেক করতে পারে। ইরহান এ ধরনের ফিয়ল্লিহাম তেমনে এ ধরনের সুবিধার কারণে হানগুক সারামদুরুন কোরিয়ার লোকেরা ফেদাল অ্যাবুল সরবরাহের অ্যাপ মানি সায়ুং হামনিদা বেশি ব্যবহার করে। অর্থাৎ বিভিন্ন সুবিধা থাকার কারণে কোরিয়ান লোকেরা খাবার রান্না খুব কমই করে। এরা সহজ করার জন্য সরবরাহের খাবারের সরবরাহের যে ব্যবস্থাটি আছে, বিভিন্ন রেস্টুরেন্ট যেভাবে খাবার সরবরাহ করে সেই সুবিধাগুলো কোরিয়ার লোকেরা গ্রহণ করে। তো আজকে আমরা আরেকটি ক্লাস শেষ করে ফেললাম। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের পরবর্তী যে ক্লাসগুলো আসবে সেটি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নোটিফিকেশনের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আমাদের নতুন আরেকটি ক্লাস আপলোড হয়েছে। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।